আমার রেসিপিতে ফ্রাইড রাইস রান্না করেছি। অনেক ইজি একটা রেসিপি, তেমন কিছুই লাগে না। সবার রান্নাঘরেই এই ইনগ্রিডিয়েন্টগুলো পাওয়া যাবে। আসসালামু আলাইকুম, hello everyone, happy new year উপলক্ষে আজ এই ফ্রাইড রাইসের আয়োজন করা হয়েছে। সাথে ছিল চিকেন তান্দুরি, তবে আজ শুধু চিকেন ফ্রাইয়ের রেসিপিটাই দিব। প্রথমে আমি চিকেনটা ফ্রাই করে নিয়েছি। চিকেনটা ভাজার জন্য আমি অল্প পরিমাণ সয়া সস, এক চা চামচ পরিমাণ হবে, হাফ চামচ ব্ল্যাক পেপার আর সামান্য একটু পরিমাণ লবণ দিয়েছি। চিকেনটা একটু আলাদা করে সাইড করে রেখে এখানে অল্প পরিমাণ পেঁয়াজ, অল্প পরিমাণ রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভালো করে ভেজে এতে আমি তিনটা ডিম দিয়ে দিয়েছি। তারপর ব্ল্যাক পেপার আর সয়া সস দিয়ে আর একটু লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। ডিমটা যখন ভালোভাবে হয়ে যাবে চিকেনের সাথে মিক্সড করে ফেলবো। চিকেনের সাথে ভালো করে মেশানোর পরে তিরিশ সেকেন্ডের মতো আমি রেখে দিব। তারপর এতে বাকি ইনগ্রিডিয়েন্টগুলো মিক্সড করব। এবার সবজি মিক্সড করার পালা। সবজির মধ্যে আছে গাজর কুচি। গাজরটা আমি গ্রেটার দিয়ে চিকন করে গ্রেট করে নিয়েছি। তারপর আমি বরবটি গ্রেট করে নিয়েছি একদম ছোট ছোট করে। তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি। সবগুলো ভালোভাবে মিশিয়ে আমি গাজরটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত রেখে দিব। তবে এতে মিক্সড করব আমি ব্ল্যাক পেপার এক চা চামচ পরিমাণ, একটু বেশি করতে হবে এখানে, আর সয়া সস দুই টেবিল চামচ, আর সামান্য পরিমাণ লবণ মিক্সড করতে হবে। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। গাজরটা যখন হাফ সিদ্ধ হয়ে আসবে তারপর এতে আমরা মিক্সড করে দেব রাইস। রাইসটা ভালোভাবে মিক্সড করতে হবে ভেজিটেবলের সাথে। ভেজিটেবলের সাথে মিক্সড করার পর তেলের মধ্যে হাই ফ্লেমে একটু ভেজে নিতে হবে। যেহেতু আমি অনেক পরিমাণ করেছি সেই ক্ষেত্রে একটু বড় হাঁড়ি হলে সবচেয়ে বেশি সুবিধা হয়। আমার হাঁড়িটা একটু ছোট হয়ে গেছে সেজন্য একটু সমস্যা হয়েছে। তবে চালটা আগেই সিদ্ধ করে নিতে হবে। চালটা সিদ্ধ করার জন্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে একটু লবণ আর একটুখানি হচ্ছে আপনার তেল দিয়ে সিদ্ধ করতে হবে। এতে রাইসটা অনেক ভালোভাবে লবণটা অবজার্ভ করে নেয় আর তেলের কারণে ঝরঝরা থাকে। তারপর রাইস থেকে পানি ঝরিয়ে ফ্যানের নিচে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্যে। তারপর কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিলে সবচেয়ে বেশি ভালো হয়, না রাখলেও চলে। তারপর রাইসটা মিক্সড করতে হবে। এতে আমি আবারও সয়া সস আর হচ্ছে ব্ল্যাক পেপার দিয়ে দিব। তারপর এতে দিয়ে দিব সয়া সস। সয়া সসটা তিন টেবিল চামচ পরিমাণ দিতে হবে। তারপর ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এই তো হয়ে গেল আমার ফ্রাইড রাইস রান্না। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন।